বাংলাদেশ ভারত সীমান্তে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে বিএসএফের কাটাতারের বেড়া স্থাপনের প্রতিবাদ জানাতে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনারকে তলব করেছিল পররাষ্ট্র মন্ত্রণালয় এরই ধারাবাহিকতায় রোববার বিকেলে সশরীরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে হাজির হয়ে বিএসএফের কাটাতারের বেড়া নির্মাণের ব্যাখ্যা দিয়েছিলেন ভারতীয় হাই কমিশনার প্রণয় বার্মা পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে তিনি বলেন সীমান্তে চোরাচালান ও অবৈধ অনুপ্রবেশ মোকাবেলায় আলোচনা হয়েছে বাংলাদেশ ও ভারত সীমান্ত অপরাধমুক্ত অপরাধ বদ্ধপরিকর তাই সীমান্তে বেড়া নির্মাণে আশা করে ভারত প্রণয় বার্মা বলেন নিরাপত্তার জন্য সীমান্তে বেড়া দেওয়ার বিষয়ে আমাদের সমঝোতা রয়েছে বিএসএফ ও বিজিবি এ বিষয়ে যোগাযোগ করছে অবস্থানগুলো বাস্তবায়ন ও অপরাধ দমনে একটি সহযোগিতামূলক পদক্ষেপ নেওয়া হবে এর আগে ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে গত তিন ডিসেম্বর ভারতীয় হাইকমিশনার প্রণয় বার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল রোববার সচিবালয়ে বাংলাদেশ ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সীমান্তে কাটাতারের বেড়া নির্মাণের ঘটনায় ভারত হাইকমিশনার প্রণয় বার্মাকে দু একদিনের দিনের মধ্যে ডাকা হবে বলে জানিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেশ উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সংবাদ সম্মেলনে তিনি জানান বাংলাদেশ ভারত সীমান্তের শূন্য রেখার বিভিন্ন জায়গায় পিএসএফ এর আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাটাতারের বেড়া নির্মাণে বাধা দিয়ে তা বন্ধ করে দেওয়া হয়েছিল সেই সঙ্গে বেড়া নির্মাণ বন্ধে শক্ত অবস্থানে থাকবে বিজিবি স্বরাষ্ট্র উপদেষ্টা জানান ইতিমধ্যে চাপাই নবাবগঞ্জ নৌগা লালমনিরহাটের দহগ্রাম সহ পাঁচ স্থানের বেড়া নির্মাণ বন্ধ করে দেওয়া হয়েছে আগের সরকার সীমান্ত পরিস্থিতি নিয়ে চারটি চুক্তি করেছিল ওইসব চুক্তি পূর্ণ বিবেচনা করার আবেদন করা হবে বলেও জানিয়েছেন তিনি